এখানে ঘুমিয়ে আছে হযরত শাহজালাল, যিনি 360 আউলিয়া নিয়ে কিন্তু সিলেটের জমিনে আগমন করছে। একসময় কিন্তু সিলেটের রাজা ছিল যিনি খুবই মুসলমানদের প্রতি অত্যাচারিত করত এবং মুসলমানদের প্রতি অনেক জুলুম করত। তিনি ছিলেন অনেক ধনকুব এবং অনেক টাকা পয়সার মালিক। কিন্তু শাহজালাল যখন এখানে এসেছিলেন, শাহজালালের কিচ্ছু ছিল না। শাহজালালের ছিল শুধু আমল এবং আল্লাহ ছাড়া আর কেউ ছিল না শাহজালালের। একসময় কিন্তু গৌরগোবিন্দ শাহজালালের সাথে যুদ্ধ ঘোষণা করে দেয়। শাহজালালকে বলে, এখানে বাংলার জমিনে কোনো টুপিওয়ালা দাড়িওয়ালা থাকতে পারবে না। তৎকালীন সময়ে কিন্তু গৌরগোবিন্দ ছিল খুবই টাকা পয়সা এবং ধন সম্পদে অনেক ভরপুর ছিল গৌরগোবিন্দ। প্রিয় বন্ধুরা, একসময় কিন্তু এই সিলেটের যে